কি রে বাপ, কেমন আছিস? এতদিন হইয়া গেল, একবার দেখতেও আইলি না। মইরা গেলাম না বাইচ্চা রইলাম। আরে দাদু যে, আমি তো ভেবেছিলাম তুমি টপকে গেছো। আরে আসো আসো, বসো। তোর ছেলে কই? তোর ছেলেকে তো কই দেখছি না। আরে ও ও শালা, ওর কি কোনো কাজ আছে? বাপের হোটেলে খায়, ঘুমায় আর শুধু হাগে। দাঁড়াও, ওকে ডেকে নিয়ে আসছি। সেই দিনকে রাত্রেবেলা যদি শুয়ে পড়তাম না, তাহলে এই শয়তানটা আজকে জন্মাতো না।
কেন my dad, हम अभी क्या करता है जो तुमको हमको मिर्ची लगता है?
বেশি পোঁত পাকামো করিস না, একটা দূর সম্পর্কে দাদু এসছে, চ দেখা করবি চ।
ধুর বাবা, ভাল লাগে না, চলো যাচ্ছি।
প্রণামটা করগা, এটাও কি আমাকে বলে দিতে হবে? বেঁচে থাকো বাবা, পরীক্ষায় ভালো করে পাস করো, ফেল করো না বাবা, ফেল করো না।
ওরে বাবারে, কি জোরে আশীর্বাদ দিল রে, মরে যাচ্ছি রে, কোমরটা সোজা করতে পারছি না রে বাবা গো, মা গো, বাঁচা গো।
শোন, এটা আমার মায়ের, তার মায়ের, তার বাবার, তার বাবার, তার বাবার, তার বাবার, তার দাদুর, তার বাবার বাবা, বুঝেছিস?
হ্যাঁ, ভালো করেই বুঝলুম। এত লোকের মরণ তো হয়, এই বুড়াটা শালা মরে নাই, আমাকে জ্বালাইতে চলে আইছে। তোমরাও যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে, বাকিটা ভিডিওটা দেখতে থাকো, দমেও মজা পাইবে।
শোন, অনেকদিন বাদ আমাদের দাদু আইছে, তুই দাদুর জন্য ভালো মন্দ কিছু নিয়ে আয়, যা।
ওকে, আম গোয়িং। দশ মিনিট পরে।
কিরে, তোর হাত যে ফাঁকা, তোকে যে বললাম ভালো মন্দ কিছু নিয়ে আসতে।
কিং is back বাবা, দারুণ জিনিস নিয়ে এসেছি। বাইরে চল যাও, একটা ভালো দেখে টোটো ভাড়া করে নিয়ে চলে এসেছি, বসিয়ে দাও, স্টেশনে পাঠিয়ে দাও, বাড়ি চলে যাবে।
তোকে আমি এই শিক্ষা দিয়ে মানুষ করেছি, আজকে তো তোকে আমি মেরেই ফেলবো।
ও বাবা গো, আমি আর করবো না গো বাবা, বাঁচাও সাধু বাবা।